বাড়িতে প্রবেশ করতেই নিজের স্ত্রীকে শাড়ির আঁচল ঠিক করতে করতে রুমের থেকে বের হতে দেখে থমকে দাঁড়ায় ইফাজ। কিন্তু সবচেয়ে বেশি অবাক হয় ওর স্ত্রী পেছন থেকে শার্টের বোতাম লাগাতে লাগাতে একজন পুরুষকে বের হতে দেখে। সেই পুরুষটা আর কেউ নয়, ইফাজের স্ত্রীর পিহুর চাচাতো ভাই নেহাল। পিহু দরজার দিকে তাকাতেই থমকে গেল ইফাজকে দেখে। ইফাজ অশ্রুসিক্ত নয়নে পিহুর দিকে তাকিয়ে আছে। রেগে তার মুখে লাল আভা ছড়িয়ে পড়ছে, হাতের মুঠো শক্ত হয়ে গেছে। এসব আর সহ্য করতে পারল না ইফাজ। ঝড়ের গতিতে এসে পিহুর গালে সর্বশক্তি দিয়ে থাপ্পড় বসালো। টাল সামলাতে না পেরে পিহু দু এক কদম পিছিয়ে গেল। নেহালের সাথে ধাক্কা খেল। নেহাল পিহুকে ধরতেই পিহু নিজেকে ছাড়িয়ে নিল। চোখে থেকে তার পানি বের হচ্ছে। গালে হাত দিয়ে পিহু ইফাজের দিকে তাকালো। ইফাজ আবার পিহুর হাত ধরে টেনে নিজের সামনে দাঁড় করিয়ে বলল, ছি, তুমি এতটা খারাপ আমি আগে ভাবিনি। আন্টি ঠিকই বলেছিল যে এই নেহালের সাথে তোমার সম্পর্ক আছে, কিন্তু আমি তা বিশ্বাস করিনি। এতটাই ভালোবেসেছি তোমাকে, আর তুমি আমার ভালোবাসাকে শেষ করে দিলে। ছি, আমার ভাবতেই ঘেন্না হচ্ছে। ইফাজের কথা শুনে পিহু বাকহীন হয়ে গেছে। মুখ থেকে কথা বের করার চেষ্টা করেও পারছে না। ইফাজ আবার বলল, তোমার জন্য আমি আমার সব কিছু ছেড়ে এখানে এসেছি। তোমার জন্য আমি আমার বাবা মাকে ত্যাগ করেছি। আমার বাবার বিশাল সম্পত্তি ছেড়ে ছোটখাটো চাকরি নিয়েছি, শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে। আর তুমি, আমার ভাবতেও অবাক লাগছে পিহু, কি আছে এই নেহালের মধ্যে যা আমার মধ্যে নেই? হ্যাঁ বলো। পিহু কম্পিত কণ্ঠে বলল, ইফাজ, তুমি একবার আমার কথাটা শোনো। পিহুর কথা শুনেই ইফাজ ধমকে উঠল, চুপ, আর একটাও কথা বলবি না তুমি। ইফাজের ধমকে পিহু কেঁপে উঠল। ইফাজের দিকে তাকিয়ে অনবরত চোখের পানি ফেলতে লাগলো। ইফাজ তাচ্ছিল্য করে হেসে বলল, তুমি কি ভেবেছ তোমার কান্না আর মন গলানো কথা শুনে আমি গলে যাব? কখনোই না। একটা কথা মনে রেখো, ভালোবাসলে যেমন সবটা দিয়ে ভালোবাসতে পারি, আর ঘেন্না করলেও সবটা দিয়ে ঘৃণা করতে পারি। আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটা তোমাকে ভেবেছিলাম, কিন্তু তুমি আমার সেই প্রিয়জন নও। আমি মিথ্যে ছিলাম, তুমি আমার অপ্রিয় ছিলে, সেটা আজকে বুঝতে পারলাম। এজন্য তুমি আমাদের সাথে ঘুরতে যাওনি, বাহানা দেখিয়ে বাড়িতে থেকে গেছো, তাই তো?
কথা বলতে বলতে ইফাজের গলা ধরে এসেছে। খুব ভালোবাসত সে পিহুকে, কিন্তু সেই পিহু তার সাথে আজ এত বড় প্রতারণা করল। পিহু ইফাজের দিকে তাকিয়ে কেঁদেই চলেছে। পিহু বলল, প্লিজ ইফাজ, সবটা চোখের দেখায় বিচার করাটা ঠিক না। একবার আমার কথাটা কি শুনবে তুমি? প্লিজ একবার আমার কথাটা শোনো। সবটাই তো নিজের চোখেই দেখে নিলাম। এতদিন মানুষের কাছে শুনেছি, কিন্তু বিশ্বাস করিনি। আজ তো নিজের চোখে দেখলাম, অবিশ্বাস করি কিভাবে? পিহু অবাক হয়ে গেল। কে ইফাজকে ওর নামে উল্টাপাল্টা খবর দিল? পিহু কিছু বলতে যাবে তার আগেই ইফাজ পিহুর দু বাহু শক্ত করে ধরল। ব্যথা পাচ্ছে পিহু, কিন্তু আজকে এই ব্যথা যেন কিছুই না, এর থেকে হাজার গুণ বেশি ব্যথা ওর বুকে হচ্ছে। ইফাজ পিহুকে ঝাঁকিয়ে বলল, কেন এমন করলে? একবারও ঈশানের কথা ভেবে দেখোনি? ইফাজের কথায় পিহু ঘোর কাটে। ইফাজের থেকে দৃষ্টি সরিয়ে দরজার দিকে তাকায়। রিমোট কন্ট্রোল গাড়ি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে ইজান। পিহু আর ইফাজের একমাত্র ছেলে ইজান, বয়স মাত্র 10 মাস। ইজান হাতের খেলনাগুলো আঁকড়ে ধরে মায়ের দিকে তাকিয়ে আছে। পিহুর বুকটা ধক করে উঠল। ইজানও কি তার বাবার মতো তাকে ভুল বুঝবে? আম্মু বলে কি আর ডাকবে না তাকে? বুকের ভেতর জ্বলছে খুব। আগে ইফাজকে সবটা বোঝাতে হবে। পিহু আবার ইফাজের দিকে তাকিয়ে বলল, ইফাজ, আমার কথা শোনো। ইফাজ আবার হাত উঠালো পিহুকে থাপ্পড় মারার জন্য। পিহুর চোখটা খিচে বন্ধ করে বলল, কিন্তু যখন দেখল যে ইফাজ ওকে আঘাত করছে না, তখন চোখ মেলে তাকালো। নেহাল ইফাজের হাতটা ধরে রেখেছে। ইফাজ ক্রোধ নিয়ে নেহালের দিকে তাকাতেই নেহাল ধাক্কা মেরে ইফাজকে সরিয়ে দিল। তারপর বলল, অনেক হয়েছে আপনার বলা, এবার থামুন। ইফাজ রেগে গজগজ করতে করতে বলল, তুই কে আমাদের মাঝে কথা বলার? আমি আমার স্ত্রীকে মারবো, তুই বলার কে? বললেই নেহালের হাত ঝাঁঝা মেরে সরিয়ে দিল। নেহাল বলল, কিন্তু এখন তো বুঝতে পারছেন যে পিহু আপনাকে চায় না, তাহলে আপনি আমাদের মাঝে দেওয়াল হয়ে দাঁড়িয়েছেন কেন? নেহালের কথা শুনে পিহু রাগান্বিত স্বরে বলল, নেহাল প্লিজ, পিহু আজকে আমাকে বাধা দিও না। দেখুন, পিহু আপনার সাথে হ্যাপি নয়। কি নেই আমার? গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছু আছে, আর আপনার থেকেও নেই। কি জন্য পিহু আপনার সাথে থাকবে বলুন তো? তাই আপনি আমাদের মাঝ থেকে সরে দাঁড়ান, চলে যান, তাহলে আপনিও হ্যাপি আর আমরাও হ্যাপি।
কথা শেষ হতেই পিহু নেহালের গালে থাপ্পড় মারল। নেহাল নিচের দিকে তাকালো। ইফাজ পিহুর হাত ধরে বলল, তোমার এই মোলড্রামা বন্ধ করো, অনেক হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না। তুমি হ্যাপিনেস চাও তো তাই হবে। আমি আর আমার ছেলেকে নিয়ে চলে যাব, তোমরা তোমাদের মতো করে সুখে থাকো। ইফাজ পিহুর হাত ছেড়ে রুমে চলে যায়। পিহু কড়া নজরে নেহালের দিকে তাকিয়ে বলল, আগে ইফাজকে সবটা বোঝাই, তারপর তোমাকে দেখছি। বলেই পিহু ইফাজের পিছু পিছু রুমে যায়। নেহাল বাঁকা হেসে বের হয়ে যায়। ওর কাজ শেষ এখানে। আর ইফাজ রুমে গিয়ে নিজের জামা কাপড় গোছাতে আর পিহুর বারবার বাধা দিচ্ছে, কিন্তু ইফাজ কোনো কথাই শুনতে চাইছে না। পিহুকে বারবার ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে, কিন্তু পিহু তাতে দমছে না। বারবার ইফাজের সাথে কথা বলতে চাইছে, কিন্তু ইফাজ কিছুই শুনছে না।
আসসালামু আলাইকুম। আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো? আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর এটার বাকি অংশ যদি শুনতে চান তাহলে অবশ্যই আমার নেক্সট ভিডিওতে চোখ রাখতে হবে, কারণ এই ভিডিওটা যদি আর বেশি বড় করি তাহলে আপনাদের ধৈর্য থাকবে না। এই জন্য আমি পার্ট বাই পার্ট দেওয়ার চেষ্টা করব। আসলে গল্পটা অনেক বড় তো, সেজন্য চেষ্টা করছি পার্ট বাই পার্ট দেওয়ার জন্য, তাতে আপনাদের ধৈর্য ধরে শুনতে সুবিধা হবে। আর আপনাদের যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অবশ্যই কমেন্টে জানাবেন নেক্সট পার্ট আপনারা শুনতে চান কিনা। আর আপনাদের যদি এই ভিডিওটা কোথাও ভালো লাগে বা এই গল্পটা কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই নিজের টাইমলাইনে শেয়ার করে দিবেন, অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।